আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে, দূরে বা কাছে থেকে আমাদের cumilla twenty four TV কর্তৃক আয়োজিত ধারাবাহিক অনুষ্ঠান ইসলাম বাণী দেখছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি আমি গোলাম মোহাম্মদ শাহজালাল। দর্শক, এই রমজান মাস আত্মশুদ্ধির মাস, পবিত্রতা অর্জনের মাস, এই রমজানের গুরুত্বপূর্ণ মাস। আজকে এই রমজান বিষয়ক আলোচনা করব আমরা। আমাদের রমজান বিষয়ক আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন কুমিল্লা ইসলামী আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রভাষক হযরত মাওলানা মুফতি সাইদুর রহমান স্যার। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হুজুর, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে যে সময় দিচ্ছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুজুর, আপনার কাছে আজকে আমরা জানতে চাইবো, যেহেতু এই রমজান মাস আমাদের সবাই মুখে মুখে রমজান মাস, সিয়ামের মাস, আসলে রমজানটা কি এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আজকে মাহে রমজানে এই কুমিল্লা টোয়েন্টি ফোর টিভির পর্দায় মাহে রমজানের ফাজাইল সম্পর্কে, তাৎপর্য সম্পর্কে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। রমজান আরবি যে হিজরি বর্ষ, হিজরি বর্ষের বারোটি মাসের একটি মাস হচ্ছে রমজান। রমজান মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এদিক থেকে যে উম্মতে মুহাম্মদের জন্য এটা একটা তাৎপর্য, মানে তোহফা, হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক এই মাহে রমজান দিয়েছেন এবং রমজানকে সুশোভিত করেছেন অনেকগুলি নিয়ামত দ্বারা। এই মাহে রমজানে কোরআন কারীম অবতীর্ণ করেছেন। এই মাহে রমজানে দিনের বেলা সিয়ামের ব্যবস্থা করে দিয়েছেন, রাতে কিয়ামুল লাইল তারাবির ব্যবস্থা করে দিয়েছেন, ইফতার সাহারি সহ বিভিন্ন নিয়ামতপূর্ণ ইবাদত দ্বারা এই মাহে রমজানকে সুশোভিত করেছেন, অলঙ্কৃত করেছেন। এই রমজান নিঃসন্দেহে গুনাহ মাফের মাস। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন ইতকুম মিনান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তির মাস।
সুবহানাল্লাহ,
ইতিকাফ এ মাসে এ মাসে ইতিকাফের ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং এই মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখানে রমজান মাসের পরিচয় দিয়েছেন যে শাহরু রমাদান, রমজান মাস, যে মাসে উনজিলা ফীহিল কুরআন, কোরআনকে অবতীর্ণ করা হয়েছে।
সুবহানাল্লাহ,
রমজানের পরিচয় দিয়েছেন আল্লাহ পাক, কোরআন অবতীর্ণের মাসটা হচ্ছে রমজান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং রমজানের তাৎপর্য অত্যন্ত চমকপ্রদ। আল্লাহ পাক রমজান আমাদেরকে দান করেছেন।
ধন্যবাদ হুজুর আপনাকে। আপনি এই কোরআন থেকে আমাদেরকে যে উপদেশ বা তথ্য দিয়েছেন। এই কোরআন রমজানের পরিচয় দিতে গেলে আমরা বলতে হয়, রমজানটা এমন একটা মাস যে মাসটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, যে মাসে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়। আর এই মাফ করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে চলার জন্য দিক নির্দেশনা স্বরূপ আল কোরআনকে দান করেছেন। আর এই কোরআন নাজিলের মাসই হলো রমজান মাস। হুজুর, আপনার কাছে তাহলে জানতে চাই, রমজান মাসে আমরা যে সাওম পালন করি, সাওমটা কি, সাওমের তাৎপর্য সম্পর্কে আমাদের দর্শকদেরকে কিছু বলুন।
চমৎকার একটি প্রশ্ন। সাওম, সাওম বা সিয়াম, আরবি শব্দটা হচ্ছে সাওম অথবা সিয়াম, আর বাংলায় ব্যবহৃত হয় রোজা। রোজা শব্দটি বিদেশি শব্দ, অর্থাৎ আমরা বাংলা যারা ভালো বুঝি তারা জানি বাংলা শব্দ উৎপত্তিগতভাবে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। যে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে তার মধ্যে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। বিদেশি একটা শব্দ আমাদের দেশে এসেছে, এই হিসাবে অনেক শব্দই আমাদের বিদেশি শব্দ আছে বাংলা ভাষায়। রোজা তদ্রূপ একটি শব্দ যেটা ফার্সি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে, যার শাব্দিক অর্থ হচ্ছে সংযম। রোজা, রোজা হিসেবে আমরা সাওম হিসেবে সকলে, এটা আরবি শব্দ, এটা বাংলায় যথাযথ ব্যবহৃত হচ্ছে না, সর্বক্ষেত্রে রোজা হিসেবে ব্যবহৃত হচ্ছে। রোজাটা কি? রোজাটা হচ্ছে সংযম, এমন সংযম যে সুবহে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, আহার এবং শাহওয়াত, যেটা স্বামী স্ত্রীর মেলামেশা জাতীয়, এবং পাপাচার থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
সমগ্র গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখা, পাশাপাশি
সমগ্র গুনাহকে নিজেকে হেফাজত করা রোজা। এই রোজাটা যেমন একটা দৈহিক ইবাদত, এটা আত্মিক ইবাদত। দৈহিক আমি খাবারটা যখন খাবো না তখন দেহটা দুর্বল হয়ে আসবে। তদ্রূপ আত্মিক ইবাদত কিভাবে, যে এই মাহে রমজানে অহংকার, রিয়া, তাকাব্বুরি, চুগলখড়ি এই সমস্ত কাম কুপ্রবৃত্তি থেকে আমার নফসকে, আমার কালবকে, আমার আত্মাকে হেফাজত করার যে পদ্ধতি, এটা হচ্ছে রোজা।
হম হেফাজত করে।
তো রোজাটা বাহ্যিকভাবে যেমনি ভাবে দৈহিক ইবাদত, আর আভ্যন্তরীণভাবে এটা আত্মিক একটা ইবাদত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এটার মাধ্যমে মানুষটা মানুষে পরিণত হয়।
আবার যখন রমজান কেউ যে কেউ যখন রোজা রাখে, অর্থাৎ তার মুখে রোজা আছে, কাউকে মিথ্যে কথা বলার আগে চিন্তা করে, হ্যাঁ আমি তো রোজা আছি।
অবশ্যই অবশ্যই।
আবার কোনো গুনাহের কাজ যাওয়ার আগেও কিন্তু এই জন্য এই রমজানটা হলো টোটালি একটা মানুষকে তাকওয়াবান বানানোর জন্য অন্যতম একটা মাধ্যম।
কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সিয়াম কামা কুতিবা লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীর উপর রোজা ফরজ করা হয়েছিল, কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ক্ষুধাভীরু হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে পারো।
সুবহানাল্লাহ। ধন্যবাদ হুজুর আপনাকে। আসলে প্রকৃতপক্ষে কোরআনের প্রত্যেকটা বিষয় যদি আমরা গবেষণা করে দেখি যে আমাদের জন্য কোরআনটা টোটালি একটা নিয়ামত, আর এই রমজানটা নিয়ামতের ভিতরে অন্যতম একটা নিয়ামত।
নিঃসন্দেহে।
তাকওয়া অর্জন করার জন্য দুনিয়াতে হয়তো অন্যান্য সময় আল্লাহ আমাদেরকে আসলে জান্নাত দিতে চায়, তার একটা প্রমাণ হলো রোজাটা।
মাশাআল্লাহ।
যদি অন্যান্য নবী যারা, অন্যান্য নবী ছিলেন যারা বা নবীদের উত্তরসূরি যারা ছিলেন তারা কিন্তু এরকম ভাবে রোজা পায় নাই। আবার আরেকটা খুশির খবর হলো এরকম এই রমজান মাস যখন আসে তখন আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়।
রমজানের ফাজাইল তো ব্যাপক। আল্লাহ পাক তো কোনো জায়গার মধ্যে আল্লাহর হাবিব সরওয়ার কায়নাত মাহে রমজানের ফাজাইল এমন বর্ণনা করেছেন যে এর এর চেয়ে বড় নিয়ামত আর কিছু হইতে পারে না।
সুবহানাল্লাহ।
এই অন্যান্য নবীর উম্মতে আপনি যেটা বলছিলেন, অন্যান্য নবীর উম্মতের ক্ষেত্রে রোজা ছিল, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্ববর্তীদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। অন্যান্য তদ্রূপভাবে অন্যান্য নবীদের উপরও রোজা ছিল। কখন কার কি রকম রোজা ছিল, মাহে রমজানের মতো রোজা ছিল না।
এরকম রোজা ছিল না, এই
আদম আলাইহিস সালামের রোজা ছিল, একাধিক বিষয় এখানে এসেছে। আল্লাহ পাক যে বলেছেন লা তাকরাবু হাযিহি শাজারা, এই গাছের কাছে যাও না, এটা একটা রোজা ছিল আদম আলাইহিস সালামের।
সাধারণ
এরপরে খাওয়ার পরে যে দীর্ঘদিন তিনি প্রস্রাব পায়খানা বন্ধ ছিল, অন্য আহার বন্ধ ছিল, এই যে সময়টা, এই সময়টাও একটা রোজা ছিল। এভাবে বিভিন্ন নবীদের সময় বিভিন্ন ধরনের রোজা ছিল।
প্রত্যেকটা পয়গম্বর থেকে আল্লাহ তাআলা বলেছে
এই রমজানের ফাজাইল যদি আমরা দেখি, রাসূল আরবি ইরশাদ করেছেন আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফিআন, রোজা এবং কোরআন বান্দাকে কি করে শাফাআত করে।
কোরআন
শাফাআত করে কিভাবে? ইয়া রব্বি, রোজা বলে, রোজা বলে বান্দাকে বলে ইয়া রব্বি, হে আমার রব, ইন্নি মানাতুহু, আমি নিষেধ করেছি তাকে, আমি তাকে নিষেধ করেছি আত-তাআমা ওয়াশ-শাহওয়াতা ওয়াশ-শাহওয়াতি বিন নাহার, দিনের বেলা শাহওয়াত এবং খাবার থেকে তাকে বিরত রেখেছি। ফাশাফিনি, অতঃপর তাকে তুমি কি করো, ক্ষমা করো, আমার শাফাআত কবুল করে তাকে মাফ করে দাও।
আমার পক্ষ থেকে সাফায়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ,
তদ্রূপভাবে কোরআন কারীমও বলতে থাকে, ও আমার রব, আর আমি তাকে রাত্রিবেলা কিয়ামুল লাইল করাইছি, তাকে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়াইছি, সে আমাকে অপেক্ষা, আমাকে নামাজ আদায় করেছে, সুতরাং আমার জন্য সে কি করতে পারে নাই, ঘুমাইতে পারে নাই রাত্রিবেলা। আল্লাহ তাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। তখন ফায়ুশাফাআন, তাদের শাফাআত কবুল করা হবে, সুপারিশ কবুল করা হবে। মাহে রমজান অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
সুবহানাল্লাহ। তাহলে রোজা যারা রাখবে তারা কত সৌভাগ্যবান। এই রোজা রাখার কারণে রোজা আমার জন্য আল্লাহর কাছে সাফায়াত কামনা করবে, কোরআন আল্লাহর কাছে আমার জন্য সাফায়াত করবে ইনশাআল্লাহ। আমরা সবাই চেষ্টা করব রোজাগুলো সঠিকভাবে আদায় করার জন্য। হুজুর, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই যে এই রমজানে কারা কারা রোজা ভাঙতে পারবে, কোরআন এই দিক নির্দেশনা আছে কিনা এই বিষয়ে আমাদের দর্শকদের।
কোরআন কারীমে দিক নির্দেশনা রয়েছে যে যারা অসুস্থ এবং যারা সফরের মধ্যে আছে তারা রোজা ভাঙতে পারবে।
অর্থাৎ মুসাফির এবং রুগ্ন ব্যক্তি, অসুস্থ।
মুসাফির এবং রুগ্ন ব্যক্তি। রুগ্নতার সীমানা আছে, যে এমন রুগ্নতা যে রুগ্নতার কারণে সে মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, রোজা রাখলে মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, ওই রকম রুগ্নতা থেকে রুগ্ন ব্যক্তিকে রোজা ভাঙার অনুমতি দেওয়া আছে।
এখন তো আমরা দেখি অনেক ফ্যামিলিতে এমন আছে, ইয়াং জেনারেশন, সামান্য কিছু ওষুধের জন্য হয়তো উসিলা দিয়ে কিন্তু রোজা ভেঙে দেয়। আসলে মূলত এই রুগ্ন ব্যক্তি বলতে ছোট্ট রোগকে বোঝানো হয় না,
না না, যেমন আমাদের দেশে ডায়াবেটিস একটা রোগ, প্রেশার একটা রোগ, এরকম অনেক রোগী আছে যারা বলে যে আমরা না খাইলে মারা যাবো, এই করবো সে করবো। আসলে এটা ঠিক না। ইসলামী শরীয়তের এটা একটা অজুহাত দিয়ে শয়তান ওয়াসওয়াসায় পড়ে তার রোজাগুলি ভেঙে ফেলে।
যাকে একটা অজুহাত, এটা একটা অজুহাত দিয়ে
প্রকৃতপক্ষে আল্লাহ ভালো জানেন যারা রোজা ভাঙে তাদের প্রকৃত হেকমত কি।
একমত কি ছিল।
আল্লাহ তো মনের দিকে তাকান, মনের দিকে তাকান, তার ইচ্ছাটা কি, নিয়তের দিকে তাকান।
আর মুসাফিরের সীমাটা কতটুকু পর্যন্ত
মুসাফির হচ্ছে ইসলামী শরীয়তের পরিভাষায় আটচল্লিশ মাইল, অর্থাৎ আমাদের আটাত্তর, প্রায় আটাত্তর কিলোমিটার।
অতিক্রম করে?
নিজের ঘর থেকে আটাত্তর কিলোমিটার দূরে যাবে এরকম নিয়ত করে ঘর থেকে বের হলেই তিনি মুসাফির। সেখানে পনেরো দিনের বেশি অবস্থান করবে এরকম যদি হয় তাহলে মুকিম। আর যদি তার চেয়ে কম অবস্থান করবে নিয়ত করে তাহলে পুরা সফরে তিনি মুসাফির, যাওয়া আসা সহ ওইখানে অবস্থান সহ।
তাহলে এখানে আরেকটা জিনিস স্পষ্ট যে যদি কেউ মুসাফির হতে চায় আটচল্লিশ মাইল অতিক্রম করার পরে যদি এরকম হয় যে সে দুই মাস তিন মাস থাকবে, সে কিন্তু মুসাফির হবে না তখন।
আবার প্রশ্নটা করেন।
প্রশ্নটা এরকম ছিল, যদি কেউ আটচল্লিশ মাইল অতিক্রম করে, যদি সে পনেরো দিনের অধিক থাকে বা বাচ্চা থেকে এই নিয়ত করে যে ওইখানে এক মাস বা দুই মাস থাকবো,
হুম, হ্যাঁ, তাই যদি সে ওইখানে নিয়ত করে যে আমি একটু লম্বা সময় থাকবো, পনেরো দিনের বেশি থাকবো, তখন যাতায়াতের মধ্যে তিনি মুসাফির, ওইখানে পৌঁছার পরে মুকিম, পৌঁছার পরে আর মুসাফির না।
ঠিক ধন্যবাদ। আর যদি এরকম হয় যে দুই দিন বা তিন দিন জরুরতের জন্য গেছে আবার রিপ্লাই করে আসবে, তখন
আবার চলে, তখন পুরা সফর যাওয়া আসা সহ ওইখানে অবস্থান সহ তিনি মুসাফির।
ওইখানে সব। ধন্যবাদ হুজুর আপনাকে। তা আপনি আমাদেরকে এখানে একটা বিষয় স্পষ্ট করে দিলেন। দর্শক, আমরা জানলাম যদি কোনো জরুরতের জন্য আমরা নিজের শহর ছেড়ে অন্য শহরে যাই, আর যদি আটচল্লিশ মাইল অতিক্রম করে তাহলে আমি মুসাফির, আর মুসাফিরের জন্য আমি কসর করতে পারবো। পাশাপাশি যদি এরকম হয় যে আমি সফর করার কারণে আমার খুব দম বের হয়ে যাবে এমন অবস্থা চলে আসে, অর্থাৎ প্রাণ চলে যাবে এমন অবস্থা চলে আসে, তাহলে অবশ্যই তখন রোজা ভঙ্গ করতে হবে এবং পরবর্তী পরবর্তীতে এগুলো আদায় করে নিতে হবে,
যখন রোজা ভঙ্গ করবে তখন এটা কাজা করে নেবে, কাজা করে নেবে।
কাজা করে নিতে।
ইচ্ছাকৃত রোজা যদি ভঙ্গ করে তাহলে কাফফারা দিতে হয়। আর যদি রোজা ইসলামী শরিয়া মোতাবেক কোনো কারণে সে ভঙ্গ করে, সফর অথবা অসুস্থতা অথবা মা বোনদের যে হায়েজা হয়ে যায় অর্থাৎ অপবিত্র হয়ে যায়, এমন অবস্থায় রোজা ভেঙে ভঙ্গ করলে কাজা করবে, কাফফারা নয়। আর ইচ্ছাকৃত হলে কাফফারা আদায় করবে।
আর কাফফারা হলো যদি কেউ কোনো ব্যক্তি একটা রোজা ভাঙে তাহলে ষাটটি রোজা রাখতে হবে।
ষাটটি রোজা ধারাবাহিক শর্ত, যে একটি রোজা ইচ্ছে করে রমজান মাসে সে সক্ষমতা থাকা সত্ত্বেও একটি রোজা ইচ্ছাকৃত ভেঙে ফেললো, তার জন্য ধারাবাহিক ষাটটি রোজা রাখতে হবে। যদি একটি রোজা মাঝখানে গিয়ে ভেঙে ফেলে, অর্থাৎ পঞ্চাশটার মধ্যে গিয়ে যদি ভেঙে ফেলে, তাহলে তাকে আবার পুনরায় এক থেকে আবার ষাটটি রোজা রাখতে হবে কাফফারা হিসেবে। তদ্রূপ ভাবে কোনো ব্যক্তি যদি পুরা মাস রোজা না রাখে ইচ্ছা করে, পরবর্তী তার হিতাহিত জ্ঞান হলো, তওবা করলো, কাজা করতে কাফফারা করতে চাইলো, তখন ওই ব্যক্তি একটি রোজার জন্য ষাটটি রোজা কাফফারা করবে এবং পরবর্তী একটি রোজার জন্য একটি, পরবর্তী প্রত্যেকটি রোজার জন্য ষাটটি রোজা নয়, বরং একটি রোজার জন্য ষাটটি এবং পরবর্তী যতটাই ভেঙে ফেলে ততটি রোজা রাখবে।
রাখতে হবে
এগুলো হচ্ছে কাফফারা। আর কাজা হচ্ছে অসুস্থতার কারণে অথবা সফরের কারণে অথবা মা বোনদের অপবিত্র হওয়ার কারণে যদি কেউ রোজা ভঙ্গ করে, তখন ওই রোজাটা সে কাজা করে নেবে, একটির জন্য একটি, ততটাই, একটির জন্য একটি, পাঁচটা হলে পাঁচটি।
অসুস্থতার কারণে, যত যতটা ভাঙছে ততটাই আদায় করে নেবে, অর্থাৎ একটা হলে একটা, পাঁচটা হলে পাঁচটা, চারটা হলে চারটা। ধন্যবাদ হুজুর আপনাকে। হুজুর আমাদেরকে আপনি খুব সুন্দর ভাষায় এই গুরুত্বপূর্ণ একটা মাসালা বুঝিয়ে দিলেন। হুজুর আপনার কাছে জানতে চাই, আসলে রমজান মাসে সবগুলো আমলের ভিতরে অন্য একটা আমল হলো ইফতার। ইফতার বিষয়ে আপনার কাছে জানতে চাই যে ইফতারের কি ফজিলত আছে?
ইফতার তো অত্যন্ত চমৎকার, সবচেয়ে বড় চমৎকার একটা ফাজাইল হচ্ছে লিসাইমি ফারহাতান, একজন রোজাদারের জন্য দুটি আনন্দের বিষয়, দুটি আনন্দের বিষয়।
সুবহানাল্লাহ,
ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা আনন্দ হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে ইনদা লিকাই রব্বিহি, আল্লাহর দিদারের সময়। তো ইফতারের যে সময়টা আনন্দের, এটা কেমন আনন্দের? যখন বান্দায় ইফতারি নিয়ে সারাদিন রোজা রাখার পরে হরেক রকমের ইফতারি নিয়ে একত্রিত হয়ে বসে, ইফতারিগুলি সামনে থাকে, ইচ্ছে করলে সে ইফতারি খেতে পারে, ঠিক তখনই আল্লাহ পাক আল্লাহ পাকের ফেরেশতাদেরকে নিয়ে বসেন মজমার মধ্যে। আল্লাহ পাক ফেরেশতাদের সাথে বলেন, দেখো আজকে ইফতারি ইফতারি নিয়ে আমার বান্দারা বসা, আল্লাহ আমার বান্দারা ইফতারি নিয়ে বসা আছে, অথচ ইচ্ছা করলে তারা ইফতারি খেতে পারে, ইফতারি তারা খাচ্ছে না, আমি তাদেরকে মাফ করে দিলাম, মাফ করে দিলাম, তোমরা সাক্ষী থাকো।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক এত বড় নিয়ামত দ্বারা আপনাকে আমাকে সুশোভিত করেছেন।
সুবহানাল্লাহ। হুজুর, এবং এখানে আরেকটা খুশির খবর হলো এটা যে যেহেতু আল্লাহ তাআলা এই মাসে আমাদেরকে তাকওয়াবান বানাতে চায়, তাকওয়ার অন্যতম একটা দৃষ্টান্ত কিন্তু এটা। পেটে প্রচুর খিদা আছে, পানির চাহিদা আছে, কিন্তু সামনে খাবার আছে, খাচ্ছে না।
জি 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 অবশ্যই,
কেন? আল্লাহর হুকুম পাচ্ছে না। আর তাকওয়া তো এটাই, আল্লাহকে ভয় করে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকা, নিজের নফসকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা।
জি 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 তাকওয়া হচ্ছে আল্লাহর বিধান মানা, নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, আল্লাহর ভয়ে। তাকওয়ার পাঁচটি স্তর আছে, ইনশাআল্লাহ আমরা তাকওয়ার বিষয়ে আলোচনা করব।
আরেকটা সময় আলোচনা করবো হুজুর। তাহলে এখান থেকে এটা থেকে আসলো যে যদি কোনো বান্দা ইফতারি নিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা বান্দার দোয়াগুলো কবুল করে নেয়,
আল্লাহ পাক, হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক ক্ষমা করে দেন, দোয়া কবুল করে দেন, তওবার নিয়ত করলে কবিরা গুনাহ মাফ করে দেন।
ক্ষমা করে নেয়। ধন্যবাদ হুজুর আপনাকে, আপনি আমাদেরকে আজকে রমজান বিষয়ক যে তথ্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা এই বলে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।